আমাদের আহ, শিবশক্তি আহ, পূজা কমিটির সকল সদস্যরা এখানে এবং সদস্যবৃন্দরা উপস্থিত আছে। আহ, সে- সে সঙ্গে বলতে চাই যে প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু সামাজিক কাজে জর্জরিত হই এবং করে থাকি। আশেপাশের এলাকার মানুষও আমাদের এখানে অনেকভাবে সহযোগিতা করে থাকেন। তো এইবার আমাদের আহ, সহজ আহ, সামাজিক কাজ বলতে আমরা একটা রানাঘাট অ্যাপোলো ক্লিনিক এর সহযোগিতায় আমরা একটা ফ্রিতে হেলথ চেক আপের সুব্যবস্থা করেছি। সঙ্গে আমাদের সঙ্গে খুব ভালোভাবে সাপোর্ট করেছে রানাঘাট অ্যাপোলো ক্লিনিক এবং আমাদের সহযোগিতায় সেটা আগামী উনিশে ফেব্রুয়ারি আমাদের এখানে সকাল দশ ঘটিকায় আহ, করা হবে। তো প্রত্যেক মানুষের মানুষজনকে এটাই বার্তা দেওয়ার যে প্রত্যেকে, কারণ স্বাস্থ্য তো মানুষের সবথেকে একটা গুরুত্বপূর্ণ সম্পদ, সেই জন্য স্বাস্থ্যটা ঠিক রাখা আমাদের সবসময় জরুরি। আমরা প্রত্যেকটা মানুষই আমাদের আহ, কর্মপথে এগিয়ে চলি, ওই জন্য স্বাস্থ্যকে অনেক সময় আমরা যে সঠিকভাবে পরিচালনা করতে হবে সেটা কিন্তু ভুলে যাই। তো সেই জন্যই এইবারের আমাদের আকর্ষণ ফ্রিতে হেলথ চেক আপ, যেখানে আমাদের প্রত্যেকটা অ্যাপোলো ক্লিনিকের ডক্টররা আসছেন, সঙ্গে আমাদের একজন জেনারেল ফিজিশিয়ান থাকবে, ডক- দাঁতের ডাক্তারও থাকবে। এছাড়াও ফ্রিতে ব্লাড টেস্ট আমাদের হচ্ছে। আর যেখানে কিনা আপনারা sugar, pressure, thyroid, H B A one C total টেস্টটাই কিন্তু আপনারা ফ্রিতে করতে পারবেন। এছাড়াও আমাদের আর একটা টেস্ট যেটা হচ্ছে, অনেক সময় যেটা দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে অনেক বয়স্ক পেশেন্ট আসে যারা কিনা অ্যাস্থমার পেশেন্ট অনেক সময় ভুগে ভুগে তো সেই হিসেবেও কিন্তু আমরা একটা টেস্ট যেটা রেখেছি, আহ, যারা অ্যাস্থমার পেশেন্ট আছে, শীতকালে শ্বাসকষ্টের পেশেন্ট আছে, সেই টেস্টটাও কিন্তু আমরা ফ্রিতে করাচ্ছি, যেখানে বাইরে করতে গেলে প্রায় অনেকটাই টাকাই এসে দাঁড়ায়। তো টোটাল টেস্ট আমাদের ফ্রিতে হচ্ছে। আপনা- আপনারা আসুন, এসে আপনাদের সাথে আহ, সহযোগিতা আহ, বার্তা দিন। তো এটাই আমার বক্তব্য আমাদের আহ, শিবশক্তি পূজা কমিটির সদ- সকল সদস্যবৃন্দদের পক্ষ থেকে।
কারা উপস্থিত থাকছেন?
আহ, আমাদের এখানে উপস্থিত থাকছেন উনিশ তারিখে যখন সকাল সাড়ে আহ, এই দশটা থেকে শুরু হচ্ছে, সেখানে আমাদের উপস্থিত থাকে আমাদের আহ, পাড়ার মেম্বার, আর সঙ্গে উপস্থিত থাকছে আমাদের অ্যাপোলো ক্লিনিকের যে মার্কেটিং টিম মেম্বার, হ্যাঁ, এই সমস্ত লোকজন উপস্থিত থাকছে। তাছাড়াও আমাদের আহ, রাতে সেই দিনে রাতে আহ, বহি- বহিরাগত এবং স্থানীয় শিল্পী দ্বারা আমাদের একটা অনুষ্ঠান সূচির আয়োজন করা হয়েছে। তো সমস্তটাই আমরা এখানে আয়োজন করেছি যতটা সম্ভব। তো নেক্সট ইয়ার যাতে আরও ভালো কিছু মানুষের জন্য করতে পারি এই বার্তাটাই দেবো। তো এটাই আর কি বক্তব্য।
আপনার নাম পরিচয়,
আমার আহ, নাম রাজেশ সাহা।
কি পদে রয়েছেন ক্লাবের?
আহ, আমি পদের অ্যাকচুয়ালি সভাপতি পদে রয়েছি।
বর্ষে পদার্পণ করলো
আমাদের পূজা ষোলোতম বর্ষে পদার্পণ করলো।
মূলত কি পাড়ার লোক মিলে নাকি বারো
পাড়ার লোক, বাইরের লোক, আমাদের পুরা দাঁড়িনগর, নারায়ণপাড়া, চাপড়া পুরা এলাকা নিয়ে আমরা পূজাটা করি।
আজকে নিয়ম বলে কি কি রয়েছে আজকে?
আজকে নিয়মগুলি রয়েছে, আজকে মহাশিবরাত্রি ও ঠাকুরানা, তারপরে আমাদের পূজার মেয়ে ছেলেরা সবাই মিলে আমরা পূজা করবো সারা রাত ধরে, চার ভোর আমাদের পূজা হবে। এসব নিয়মগুলি আমাদের আজকে আছে।
আজকে থেকে শুরু হয়ে পুজো শেষ কবে হবে?
আমাদের আজ থেকে শুরু, এরপরে প্রসাদ বিতরণ। তারপরে আমাদের আছে অনুষ্ঠান আছে উনিশ তারিখে, ডাক্তার আছে অ্যাপোলো থেকে, আর আমাদের একটা অর্কেস্ট্রা রাখা আছে উনিশ সন্ধ্যা আট ঘটিকা থেকে তো আমাদের চালু হবে অর্কেস্ট্রা।
উনিশ তারিখে অনুষ্ঠান রেখেছেন, ওটার মধ্যে কি কি রয়েছে?
অনুষ্ঠানের মধ্যে রয়েছে অ্যাপোলো থেকে আমাদের ফ্রি ডাক্তার রয়েছে, আর আমাদের
মানে হেলথ চেক আপ ক্যাম্প করা হবে, তাই তো?
হ্যাঁ হেলথ ক্যাম্প ক্যাম্প করা হবে আমাদের। আর আমাদের আর এছাড়া রয়েছে বাচ্চাদের ড্যান্স এবং বড়দের খেলাধুলা।
আচ্ছা, অনুষ্ঠান আর কি কি রয়েছে?
তারপরে আমাদের আটটা থেকে আমাদের অর্কেস্ট্রা শুরু হবে।
অতিথি হিসেবে তারা উপস্থিত থাকছেন।
অতিথি থাকছে আমাদের হিজলি পঞ্চায়েতের প্রধান আর আমাদের মেম্বার, তারপরে আমাদের দ্বারিকানগরের মেম্বার, তারপরে আমাদের বড় বড় আরো নেতা থাকবে এখানে উপস্থিতি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাসুদেব বিশ্বাস, নারায়ণপাড়া।
এত বড় পুজো হচ্ছে তোমাদের পাড়ায়, কেমন লাগছে, কি বলবে?
আমরা খুব এক্সাইটেড, দারুণ মজা হচ্ছে, আহ, সবাই সকলেই খুব আনন্দিত, এটাই বলবো। আর সবাইকে আসার আমন্ত্রণ রইলো যে সবাই আসবেন আমাদের পূজা কমিটিতে, আহ, কেমন অনুষ্ঠান হচ্ছে সবাই দেখবেন। এবং আমাদের উনিশ তারিখে একটা বড় প্রোগ্রাম আছে, সেটাও সেজন্য আমাদের আহ, সবাইকে, আপনাদের সবাইকে আসার নিমন্ত্রণ রইলো। তো আপনারা সবাই
আজকে এছাড়া আর কি কি প্ল্যান রয়েছে আজকে?
আজকে পুজো হবে, আজকে তো সবাই মোটামুটি উপোসই, আজকে সেরকম কোনো প্ল্যান নেই, আজকে উম, পুজোরই মোটামুটি প্ল্যান আছে, চার প্রহরে সবাই জল ঢালবে, এইটুকুই আপাতত। কালকে থেকে অনুষ্ঠান সূচি শুরু হবে।
কততম বর্ষে পদার্পণ করলো আপনাদের পুজো?
ষোলোতম বর্ষে প- পদার্পণ করলো
আপনাদের ক্লাবের নাম বা বারোয়ারির নাম?
শিব শক্তি পূজা কমিটি।
ঠিক আছে, সবাই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তাহলে সবাই উঠে চলে আসবে। একটুখানি যাবো, এরকম চাপো, চাপো, যাও। বাবা, একটু পিছনে যাও, যে ব্যানারটা আসে, একটু পিছনে চলো, পিছনে আসো, পিছনে ব্যানারটা নাও, ব্যানারটাকে সেট করে তুলে দাও। আমাদের তুলনা তাহলেই হবে। আবার কালকে বড় করি।
হ্যাঁ,
আজকে কি কর্মসূচি করছো?
আজকে শিবরাত্রি, আজকে শুধু শিব পুজোটাই হবে, ঠিক আছে? মা থেকে শুরু করে বললাম
ঠাকুর আনা, ঠাকুর আনা থেকে ঠাকুর আনতে হবে আমাদের, ঠাকুর এনেছি, তারপর পূজা করব, রাতভর শিবরাত্রি পূজা হবে, কমিটির সবাই আমরা থাকবো।
তোমাদের ক্লাবের নাম?
আমাদের ক্লাব তো না, এটা অ্যাকচুয়ালি পাড়ার মধ্যে পুজো, আমরা কমিটির নাম দিচ্ছি শিব শক্তি পূজা কমিটি।
আচ্ছা, কত বছর পদার্পণ করলো?
এটা প্রায় ষোলো বছর, ষোলো বছর ধরে পুজো হয় মন্দিরে, কিন্তু অনুষ্ঠান করা হচ্ছে দু চার বছর ধরে।
কতদিন চলবে?
এখন।
এটা এখনো চলবে এরকম, যতদিন পারবো চলবে। হ্যালো, কদিন চলবে?
আবার কাটুন, আবার কাটুন।
শিবরাত্রি ব্রতং দেব পূজা পরায়ণা করামি বিদিতাং জ্ঞানার্ঘং মহেশ্বর।
আজকের পুজো সম্বন্ধে আমাকে বলো।
আজকের পুজো সম্বন্ধে আজকে তো ওই বললাম তো তুমি ভুলে যাচ্ছি।
হয়ে গেছে। পরে।
নম এষ সচন্দনা পুষ্পাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম।
তুই ফেমাস আজকে।
কয়টা ফুল তাকানো হয়েছে? একবার একবারে তিনবার একবার। ইদং পানীয়ং ওং হং ঈশানায় নম। শিবরাত্রি ব্রতং দেব পূজা পরাণ করামি বিরুতাং জ্ঞানার্ঘং মহেশ্বর। দ্বিতীয় পর দধি দ্বারা এদং পানীয়ং দধি ওং হং অগ্রায় নম। শিবায়া শান্তায়া সর্বপাপ হরায় চ শিবরাত্রি দদামার্গং প্রসিদ উমায় সহ ঘৃত দ্বারা এদং পানীয়ং।